ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মুখ্য তিনটি বিষয় নিয়ে। প্রথমত, দু হাজার তেইশে যে টেট কোশ্চেন ভাইরাল হয়ে গিয়েছিলো, অর্থাৎ পরীক্ষা চলাকালীন কোশ্চেন আউট হয়ে গেছিলো, সেটা কীভাবে, সেটা নিয়ে একটু আলোচনা করব এবং এর পরিপ্রেক্ষিতে কি পরীক্ষা ক্যান্সেল হতে পারে সেটা নিয়েও আমরা আজকে আলোচনা করব এবং এই পরীক্ষা ক্যান্সেল হলে বাইশ টেট পাস ক্যান্ডিডেটদের লাভ এবং লোকসান, এই দুটো বিষয় নিয়েও আমরা আজকে আলোচনা করব। তো প্রত্যেককে বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, বিশেষ করে যারা বাইশ টেট পাস করেছো তারা বিশেষ করে ভিডিওটা কমপ্লিটলি দেখো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা তেইশ টেটের ভাইরাল কোশ্চেনটা নিয়ে একটু যদি আলোচনা করি, সেখানে দেখব যে পরীক্ষা শুরু হয়েছে বারোটা এবং বারোটা কুড়ি নাগাদ সোশ্যাল মিডিয়ায় কোশ্চেন ভাইরাল হয়ে গিয়েছে। তো এটা কিভাবে সম্ভব? অনেকে অনেকভাবে বলছো, তবে আমার মনে হয়েছে এটা একটা সিম্পল ব্যাপার, এতে পরীক্ষার কোনো প্রভাব পড়বে না, যেটা আমি মনে করি। এক্ষেত্রে পরীক্ষার্থীরা কোনো রকম বেনিফিট পায়নি, এটা আমি মনে করি। কিভাবে? দু হাজার সতেরো সালে আমি টেট এক্সাম দিই, তো আমার গ্রাউন্ড গ্রাউন্ড ফ্লোরে, অর্থাৎ একদম নিচের তলায় জানালার ধারে আমার সিটটা পড়েছিল। তো সেই জায়গা থেকে আমি চিন্তা উপলব্ধি করেছি যে আমি যদি বাইরে কোশ্চেনটা কাউকে দিয়ে দিতাম, তো সেখানে কোনো প্রশাসনিক ব্যবস্থা ছিল না, সামনে ফিল্ড ছিল, তো কেউ আমার কোশ্চেনটা আমি যদি দিয়ে দিতাম, সে আরামসে আমার কোশ্চেনের ছবিটা তুলতো, তুলে আমাকে দিয়ে যেত, দিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করতো, কোনো সমস্যা হতো না, কেউ বুঝতেও পারতো না। তো সেইখানে কিন্তু দু হাজার সতেরো সালেও মনে হতো যে বারোটার সময় কোশ্চেন আউট হয়ে গিয়েছে, যদি আমি করতাম এই বিষয়টা। তো এই বিষয়টা এই বছর কেউ না কেউ এরকম কিছুই করেছে যে জানালা দিয়ে কোশ্চেন দিয়ে দিয়েছে, ছবি তুলেছে, আবার দিয়ে দিয়েছে। তো এই ক্ষেত্রে আমি বলতে পারি এক্ষেত্রে পরীক্ষার্থীর কোনো রকম বেনিফিট পায়নি এই কোশ্চেন বাইরে আউট হওয়াতে, কারণ বারোটা কুড়িতে কোশ্চেন আউট হয়ে গিয়েছে, দিয়ে আবার কোশ্চেন বাইরে করে কেউ যে উত্তর ওর ভেতরে দিয়ে দিয়েছে, এরকম কিছু হয়নি, এটা আমার মনে হয়েছে। তো এবার পরীক্ষা কি ক্যান্সেল হতে পারে? পরীক্ষা ক্যান্সেল হোক আর না হোক, এই পরীক্ষা ক্যান্সেল হওয়ার জন্য কিন্তু হাইকোর্টে একটা কেস ফাইল হবে, এটা কিন্তু সত্যি কথা। তো এখন বিষয় হলো, ক্যান্সেল যদি হয় তো সেক্ষেত্রে বাইশ টেট পাসদের কী প্রফিট আসতে পারে বা কি হচ্ছে লস হতে পারে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে এই পরীক্ষা ক্যান্সেল হোক আর না হোক, যদি কেস ফাইল হয় সেক্ষেত্রে কিন্তু বাইশ টেট পাসদের ব্যাপক বেনিফিট পাওয়ার সম্ভাবনা আছে। কিভাবে? আমরা জানি যে একটা কেস যখন হাইকোর্টে উঠে পড়ে, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে কেসটার আর শুনানি হয়, তো সেখান থেকে একটা জাজমেন্ট আসলে সেখান থেকে জাজমেন্ট নেগেটিভ পজিটিভ যাই আসুক, সেটা কিন্তু কী হবে, ডিভিশন বেঞ্চে যাবে। তার মানে কি, সিঙ্গেল বেঞ্চে একটা দীর্ঘদিন এর কেসটা শুনানি হতে হতে জাজমেন্ট আসলো, ডিভিশন বেঞ্চে গেল, ডিভিশন বেঞ্চে এরকম শুনানি হতে হতে একটা জাজমেন্ট আসলো, তারপরে কী হবে, সেই জাজমেন্টের কিন্তু আবার হচ্ছে ডিভিশন বেঞ্চের কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে কিন্তু সেই কেসটা আবারও চলে যাবে। তার মানে কি, single bench, division bench, supreme court, এই তিনটে জায়গায় যেতে যেতে কিন্তু একটা লেন্থলি টাইম লেগে যাবে, অনেক টাইম লেগে যাবে। তো সেই জায়গা থেকে কিন্তু অবশ্যই পরীক্ষার রেজাল্ট পাবলিশের উপরে স্টে পড়বে, যে রেজাল্ট পাবলিশ করতে পারবে না, তাহলে রেজাল্ট পাবলিশ করতে গেলে কি টাইম লেগে যাবে। এবার এই কেসটা মিটতে মিনিমাম মিনিমাম ছ মাস চলে যাবে, সে পরীক্ষা বাতিল হোক বা বাতিল না হোক, অর্থাৎ রেজাল্ট পাবলিশ হোক বা না হোক, ছটা মাস কিন্তু এইভাবে শুনানি হতে হতে কেটে যাবে। তোমরা সকলেই জানো একটা কেস যদি ফাইল হয় সেই কেসটার জাজমেন্ট আসতে কতদিন টাইম লাগছে, তোমরা সকলেই এটা একদম দেখছো। কুড়ি বাইশ কেসটার দিকে তাকাও বা অন্যান্য ডিএলএড ভার্সেস বিএডের দিকে তাকাও, এনআরএস ডিএলএড দিকে তাকাও, তো এরকম কেস হবে। সেক্ষেত্রে কী হবে, বাইশ টেট পাস টাস ততদিন বসে থাকবে না নিশ্চয়ই, হচ্ছে সতেরোর প্যানেল হয়ে গেলে তাদের নোটিফিকেশান আসবে, তাহলে কি বাইশ কিন্তু একটা সিঙ্গেল নোটিফিকেশান পাওয়ার সুযোগ পেয়ে যাবে। সে সেই জায়গা থেকে বাইশ কিন্তু ব্যাপক বেনিফিট লাভ করবে, এটা কিন্তু মনে হচ্ছে, যদি কেসটা ফাইল হয় তবেই। এখন যদি কেস ফাইল না হয় তাহলে কী করে হবে? এবার বলি কেস ফাইল হওয়ার সম্ভাবনাও কিন্তু প্রবল। কেন প্রবল? আমরা তো জানি বাইশ টেট পাস ক্যান্ডিডেটরাও তো এবার পরীক্ষা দিয়েছে, তো তারা তো একটা নিজেদের বেনিফিটের জন্য তারাও তো কেস করে দিতে পারে যে না আমরা তেইশের টেট মানি না, আমরা তেইশের টেট আমরা নিজেদের দিয়েছিলাম কিন্তু প্রশ্ন কেন ভাইরাল হলো ইত্যাদি একটা এক্সকিউজ দেখিয়ে তো বাইশ টেটটা তো একটা সুযোগ নেওয়ার জন্য কেসটা ফাইল করতে পারে। ধরে নিলাম ফ্রেশ তেইশ টেটটা ভাবলো যে আমরা তো পাস করছি, আমরা কেন করতে যাবো কেস, কিন্তু যারা পাস করেনি তারা কেস করতে পারে, এবং বাইশে যারা আছে তারাও কেসটা করতে পারে, তারাও তো ক্যান্ডিডেট দু হাজার তেইশ টেটের, তারাও তো করতে পারে কেসটা। তো সেই জায়গা থেকে আলটিমেটলি দু হাজার বাইশ টেট পাসে কিন্তু ব্যাপক বেনিফিট পাওয়ার সম্ভাবনা আছে যদি এই পরীক্ষা ক্যান্সেল হওয়ার জন্য কোনো রকম কেস ফাইল করা হয়। তো দেখা যাক, এখন সবই হচ্ছে ভবিষ্যতে হওয়ার বিষয়, এখন আমরা কিছুই বলতে পারছি না যে কী হতে যাচ্ছে। তো আলটিমেটলি এটা বলবো যে যেদিনই হোক পরীক্ষা কিন্তু রেজাল্ট পাবলিশড এটাতেই হবে, নতুন করে পরীক্ষা হবে না, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তবে যদি কেস ফাইল হয় সেক্ষেত্রে বাইশ কিন্তু বেনিফিট পাবে, আর যদি কেস ফাইল না হয় সেক্ষেত্রে বাইশ তেইশ নিয়ে ইন্টারভিউ হলে কত ক্যান্ডিডেট ইন্টারভিউ নোটিফিকেশান ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারে সেটা নিয়ে আমি প্রিভিয়াস একটা ভিডিও দিয়েছি, তোমরা চাইলে অবশ্যই ভিডিওটা দেখে আসতে পারো। Thank you.